আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা ক্লাস 7-এর ম্যাথ বুক থেকে Chapter 3 মেজারমেন্ট, এটার যে এক্সারসাইজ আছে সেখান থেকে একটা ক্রিয়েটিভ কোশ্চেন সলভ করব। এটা আছে 25 নাম্বার, 54 পেজে। তো প্রথমে আমরা চলো প্রশ্নটি দেখে নেই। The length and breadth of a rectangular garden is 50 meter and 30 meter respectively. There is a 3 meters wide walkway around the inside of the garden. তাহলে এখানে দেখো garden, inside of the garden, গার্ডেনের ভেতরে একটা 3 মিটার ওয়াইড ওয়াকওয়ে আছে। তো প্রথম কোশ্চেনটা হলো draw the proportional diagram in the light of the above information. এখানে যে ইনফরমেশন দেওয়া আছে সেই অনুযায়ী আমাদেরকে একটা ডায়াগ্রাম, প্রপোর্শনাল ডায়াগ্রাম ড্র করতে হবে। মানে দেখো লেন্থ আছে 50 মিটার আর উইডথ আছে 30 মিটার আর ওয়াকওয়ে আছে 3 মিটার ওয়াইড। তাহলে সেই অনুযায়ী আমরা একটা ফিগার এঁকে নেব। গার্ডেনের এটা 50 মিটার আর এটা 30 মিটার ওয়াইড। এখন বলা হচ্ছে একটা রোড আছে এটার ভিতর দিয়ে, তাহলে সব দিকে কিন্তু উইডথ একই হবে, সেই অনুযায়ী আমরা একটা, তোমরা পেন্সিল স্কেল দিয়ে আঁকবে, তোমাদেরটা অনেক বেশি পারফেক্ট হবে। তো এখানে এই যে জায়গাটা এটা হলো 3 মিটার, ঠিক আছে, সব সাইডেই কিন্তু 3 মিটার, এই এখানে এখানে 3 3 3। তাহলে এখানে আমরা লিখে দেব it is the proportional diagram. এবার আসো আমরা এর পরের প্রশ্নটা দেখে নিই।
বি নাম্বার আছে ডিটারমাইন the, এটা এরিয়া হবে, ঠিক আছে, এরিয়া অফ the walkway. তার মানে এই যে আমরা ওয়াকওয়েটা এঁকেছি এটার এরিয়া বের করতে হবে, এই যে এটার এরিয়া, ঠিক আছে। তাহলে এরিয়াটা আমরা কিভাবে বের করতে পারি? প্রথমে আমরা যে গার্ডেনটা দেয়া আছে এই গার্ডেনটার যদি এরিয়া বের করি, ঠিক আছে, তাহলে কি হবে, এই যে লেন্থ ইন্টু ব্রেডথ, এরিয়াটা আমরা পেয়ে যাব গার্ডেনের এরিয়া। তারপরে আমরা এই ওয়াকওয়ে ছাড়া বাকি গার্ডেনের যে এরিয়া সেই গার্ডেনটা বের করব, এরিয়াটা বের করব, ঠিক আছে। তাহলে এটার জন্য এই যে লেন্থ কিন্তু কি হবে, এই যে 3 মিটার আর 3 মিটার 6 মিটার, এটা কমে যাবে না, কারণ এই ওয়াকওয়েটা তো আমাদেরকে বাদ দিতে হবে, আমরা শুধু এই জায়গাটার এরিয়া বের করব, ঠিক আছে। তাহলে এখানে লেন্থ কমে যাবে 50 থেকে 6। আবার দেখো উইডথ, এই যে এটা উইডথ ছিল আগে ছিল, আর এখন এদিক থেকে 3 এদিক থেকে 3 রাস্তার জন্য চলে গেল, তাহলে যে বাকি থাকলো এই অংশটা, এই অংশটা, তাহলে এটা কত হবে, এটা ছিল আগে 30, এখন 30 থেকে কি 6 চলে যাবে, তাই না, 3 ইন্টু 2, দুই দিকে 3 করে, তাহলে 30 থেকে 6 চলে গেলে যেটা থাকবে 24, সেটা, আর এখান থেকে 6 চলে গেলে যেটা থাকবে সেটা যদি আমরা লেন্থ ইন্টু ব্রেডথ করি তাহলে এই জায়গাটার এরিয়া আমরা পেয়ে যাব। তারপরে আমরা এই সম্পূর্ণ এরিয়াটা থেকে এই এরিয়াটা বাদ দিয়ে দেব, বিয়োগ করে দেব। বিয়োগ করে দিলে তখন আমরা কি এই ওয়াকওয়ের এরিয়াটা পেয়ে যাব। তো এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, আমি যে তোমাদের এই ফিগার দেখে বুঝিয়ে দিলাম, এই জায়গাটা বারবার দেখবে এবং বোঝার চেষ্টা করবে, তাহলে তোমরা নিজেরাই এটা লিখে করতে পারবে, এখানে আর আমাকে ফলো করতে হবে না, ঠিক আছে। তাহলে the area of the garden equal to length into breadth, 50 meter into 30 meter square meter, excluding walkway the length of the garden, মানে আমরা শুধু এই লেন্থটা বের করতেছি, হ্যাঁ, লেন্থটা মানে এই ওয়াকওয়ে ছাড়া এই লেন্থটা কতটুকু, তাহলে 50 মিটার থেকে আমরা মাইনাস করে দেব, 50 মাইনাস 3 ইন্টু 2, 44 meter. একইভাবে আমরা উইথটা বের করে নেব। Excluding walkway the width of the garden আগে ছিল 30, তার থেকে এই দুই দিকের রাস্তাটা আমরা বাদ দিয়ে দিচ্ছি, তাহলে 3 minus 6 24 meter. Therefore excluding walkway the area of the garden, এই যে আমরা একটা উইডথ আর লেন্থ পেলাম, এই যে এটা লেন্থ আর এটা উইডথ পেলাম, এই দুইটা মাল্টিপ্লাই করলে কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে 44 into 24, 1056 square meter. তাহলে কিন্তু আমরা দুইটা এরিয়া পেয়ে গেলাম। এখন কিন্তু আমরা ওয়াকওয়ের এরিয়াটা পেয়ে যাব। Therefore the area of the walkway equal to, এই যে এই সম্পূর্ণ এরিয়াটা থেকে আমাদের মেইন এরিয়া কত ছিল এটা, হ্যাঁ, রাস্তা সহ এটার এরিয়া ছিল 1500, সেখান থেকে আমরা এই যে এখন যেটা পেলাম 1056, এটা আমরা মাইনাস করে দেব স্কোয়ার মিটার। এটাই আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা সি নাম্বার কোশ্চেনটা দেখে নেব। How much cost will there be to make fence at the perimeter of the garden excluding the walkway at the rate of the taka 25 per meter? এখন বলা হচ্ছে এই যে একটা ফেন্স দেওয়া হবে গার্ডেনের at the perimeter of the garden. Fence দিতে গেলে তো পেরিমিটার মানে হলো চারপাশের লেন্থ, তাই তো? তাহলে বেড়া, যেহেতু বেড়া মানে ফেন্স, এটা চারপাশেই দিতে হবে, তাহলে পেরিমিটার ধরেই দিতে হবে। Perimeter of the garden excluding the walkway, এখানে কিন্তু ওয়াকওয়ে ছাড়া বলা হচ্ছে, at the rate of 25 per meter. তার মানে এই যে রাস্তা ছাড়া যদি আমরা এইখানে একটা ফেন্স দেই তাহলে কত খরচ পড়বে। খরচটা দেয়া আছে পার মিটারে কত টাকা, তাহলে এটা এরিয়া আমাদেরকে বের করে নিতে হবে, এটার সরি এরিয়া না, এটা পেরিমিটার বের করে নিতে হবে। তো দেখো এটার কিন্তু আমরা লেন্থটাও বের করেছি, উইথটাও বের করেছি। এই যে বি নাম্বারে এই যে আমরা লেন্থ বের করেছি, উইথ বের করেছি, তাহলে পেরিমিটার বের করতে পারবো না। পেরিমিটারের ফর্মুলা হলো 2 ইন্টু লেন্থ প্লাস ব্রেডথ। তাহলে এখান থেকে আমরা পেরিমিটারটা বের করে নেব, আর সেখান থেকে কিন্তু আমরা দেখো পার মিটারে খরচ হয়, মানে পার মিটার মানে 1 মিটার, 1 মিটারে রেট হলো 25 টাকা। তাহলে ওই যে পেরিমিটার যত হবে তত মিটারে কত টাকা সেটাই আমরা এখানে বের করব, ঠিক আছে। তাহলে সি নাম্বারে লেন্থ অফ the garden, এখানে আমরা লিখে নিব from B we get excluding walkway the length equal to 44 meter, excluding walkway the width 24 meter. Therefore, excluding walkway perimeter of the garden 2 into 44 plus 24 তো মিটার, ঠিক আছে। তাহলে এখন আমরা প্রশ্ন অনুযায়ী লিখে নেব যে কত টাকা খরচ হয়। To make fence per meter cost টাকা 25। এখানে আমরা কিন্তু 1 মিটারও লিখতে পারি। Therefore, to make fence 136 meter cost 25 into 136।
আনসার 3400 টাকা। তোমরা অ্যারিথমেটিকে সবসময় আনসারটা এভাবে আলাদা ইন্ডিভিজুয়ালি লিখবে, হ্যাঁ, এইখানে লিখবে না। আমি অনেক জায়গায় হয়তো লিখি, কিন্তু তোমরা কখনোই লিখবে না, কারণ আমরা অনেক সময় আনসারটা আলাদাভাবে না লিখলে কিন্তু এটার জন্য 1 মার্কস অনেক টিচারই আছে কেটে ফেলে, ঠিক আছে? তো এটা তোমরা করবে না, আনসারটা লিখবে, কিন্তু অ্যালজাবরায় তোমরা ব্র্যাকেটে পাশে আনসারটা লিখতে পারবে, কোনো সমস্যা নেই। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের উপকারে লাগে তাহলে অবশ্যই তোমার ফ্রেন্ডদের মধ্যে বেশি করে শেয়ার করে দেবে, যাতে সবাই জানতে পারে। কারণ ইংলিশ ভার্সনটা অনেকেই চায়, কিন্তু বেশি ভিউ এবং সাবস্ক্রিপশন না হওয়াতে আমি তত বেশি করি না। যদি দেখি ভিউ ভালো হচ্ছে, সাবস্ক্রাইব ভালো করছে, তাহলে অবশ্যই পরবর্তীতে তোমাদের সবগুলো এক এক করে দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আসসালামু আলাইকুম।